সো হ্যালো এভরিওয়ান, আবার চললাম তোমার সাথে একটা নতুন ধামাকাদার ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা কী হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো, কারণ আজকে আমি দুবরাজপুরে আসতে চলেছে সারেগামাপায় খ্যাত পৌষালী ব্যানার্জি, তোমরা অলরেডি সকলে জানো তাকে। আর হ্যাঁ, প্রচুর মানুষই কিন্তু আজকে কিন্তু ক্রাউড হতে চলেছে দুবরাজপুর মাধ্যমিক সংঘ ময়দানে। দুবরাজপুর পৌরসভার 50 বছর উপলক্ষে এই অনুষ্ঠানগুলো 7 দিনব্যাপী দুবরাজপুরে চলছে। তার মধ্যে আজকে আসতে চলেছে হচ্ছে পৌষালী ব্যানার্জি। আর হ্যাঁ, আজকে কিন্তু অনেক মানুষের কিন্তু ভিড় হতে চলেছে। আর দেখো, তোমাদেরকে ভিডিও শুরুতে জাস্ট ইন্টারভিউ তোমার সাথে কথা বললাম, ভিডিওর মাঝে কোনো রকম তোমার সাথে আর কথা বলতে যাবো না, কোনো রকম ডিস্টার্ব করবো না কথা বলে। পুরোপুরি দেখা হচ্ছে তোমাদের ভিডিও শেষে, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো আর তোমার সাথে দেখা হচ্ছে ভিডিও শেষে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করা যাক। আর কিছুক্ষণ পরে হচ্ছে বেরোবো, আর তারপরে তোমার সাথে সব কিছু শেয়ার করতে চলেছি। তো let's go.
জয়গুরু সকলকে। It's a huge crowd, Dubrajpur! আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই। যে মাটিটার উপরে আপনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সেলফি, এত আনন্দ উচ্ছ্বাস, এত আবেগ, এত হানাহানি, কাটাকাটি, রাগারাগি, এই সবটার মাটির গন্ধ নিয়ে আমি আজ এখানে এসেছি। মাটির গানের একটা ছোট্ট নিয়ম আছে, মানে অনুষ্ঠানের একটা শুরু। 1 2 1 2 3 স্টার্ট। তোমরা কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসে, তোমরা কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিনে চায় চায়, তোমরা কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসে, তোমরা কুঞ্জ সাজাও গো, আমার প্রাণনাথ আসে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসে।
आईना तो आईना ज़ारों की अनजाने एक जहान से, लाइबा तो लाई बहार के अफसाने भी वहां से, आईना तो आईना ज़ारों की अनजाने एक जहान से, लाइबा तो लाई बहार के अफसाने भी वहां से, ना ना मुझे छोड़ना दूर ही रहना, दूर ही रहना, पड़ी हूँ मैं, पड़ी हूँ मैं, मुझे ना छोड़ना, पड़ी हूँ मैं। বলি ও নদী, বলি ও নদী, বলি ও নদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। অন্যতম নাম, অন্যতম রবীন্দ্রনাথ ঠাকুর। একটা রবীন্দ্রসঙ্গীত গাই, যতই নাচানাচি হোক, হাসাহাসি হোক, রসিকতা আছে, মাটির গান তো আছে, কিন্তু ওনার গান এত আনন্দ আয়োজন সবই বৃথা রবীন্দ্রনাথকে ছাড়া। আমার সাথে গাইতে হবে। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে, চলে না যাইও মাই তরে, চলে না যাইও। ও কি তুই কলঙ্কিনী আর কলঙ্কিনী রাধা, কদম গাছে উঠিয়া আছে, কদম গাছে উঠিয়া আছে, কদম গাছে উঠিয়া আছে, কোন হারাম জাদা মাইতি চলে না যাইও, মাইতি চলে না যাইও, মাই তুই চলে না যাইও। কি তুই কলঙ্কিনী না বড় দুহু, ও কি ওরে কলসিতে জল নাই যমুনা বড় দুহু। হাঁটিতে না পারে রাধা, হাঁটিতে না পারে রাধা, হাঁটিতে না পারে রাধার পায়েতে ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়া গেছে ভরে সেনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেনুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সাধন তার পারের ভাবনা, চার চার তেরে বরন হামেশা, লাল সখী শাহবাজ কলন্দর, দমাদম মস্ত কলন্দর, আলী দম দম মেরে अंदर, शकी शाहबाज कलंदर, दमादम मस्त कलंदर, हो लाल मेरी है लाल मेरी। আমি কালিকাদাকে বলতাম যে তোমার এই কথা দিয়ে দিয়ে গান এত এত শুনবে না লোকে, সবাই চলে যাবে বাড়ি, তো সম্ভব নয় না, এটা কথা প্রধান গান তো, লোকসঙ্গীত বড্ড কথা বলতে হয়। তখন দাদা খুব হেসে হেসে বলতেন যে পৌষালী একটা আট পৌড়ে শাড়ি পরিস, হাতে একটা ঘুঙুর নিস, মাথায় একটা ছোট্ট লাল টিপ, আর হেসে হেসে বলিস, যাই করো না কেন বন্ধু, এই মাটি থেকেই শুরু তোমার, এই মাটিতেই শেষ। তো पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था रे वही चला है रे।
रही है आज जिंदगी की चाह जरा, इसी बहाने क्यों ना मैं भी बाहर जरा, सवार लूं है सवार लूं, सवार लूं है सवार लूं। ষোড়শের রসিকে যারা গাছের উপর ওঠে তারা, ওই গাছের উপর ওঠে তারা, ওই গাছের উপর ওঠে তারা, ওই গাছের উপর ওঠে তারা, করে রসাস্বাদন। শব্দের জাদুকরি যেখানে শেষ, গানের মাদকতা সেখান থেকেই শুরু। শব্দের জাদুকরি যেখানে শেষ, গানের মাদকতা সেখান থেকেই শুরু। এই খেজুর গাছে হাড়ি বাঁধো, ওই খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। জলে কুছলা তলে ডুবলো সানাকাল, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। ওই নদীর ধারে চাষে বধূ ইচ্ছাই করো আস, নদীর ধারে চাষে বধূ ইচ্ছাই করো আস। ঝিরি হিরি পাকা মেনকা মাথায় দিল ওরে বেছে বেছে করলি জামাই, বেছে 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 করলি জামাই, চিরকাল नहीं কালো नहीं কালো नहीं কাল। মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল। আমি বীরভূমের বেটি আর বল নাকি স্বাদ মিটিল, বীরভূমের বেটি বল নাকি স্বাদ মিটিল, না পেলে আমাকে আর তো কেউ আমি পেলাম না। ঝড়ে আম কুড়োয় এখনো কোনো দোষী ছেলে, ঝড়ে আম কুড়োয় এখনো কোনো দোষী ছেলে। বলি বতরে ফিরে দেন, ওই বতরে ফিরে দেন।
আমাদের কাউন্সিলর সাগর কুণ্ড, পৌরসভার পক্ষ থেকে সমস্ত কাউন্সিলর এবং সকলে আজকে পৌষালীকে।
এতটা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখো তোমার সাথে দেখা হচ্ছে ইন্ট্রোতে, আর এই তোমার সাথে দেখা হলো। আমি ভিডিওর মাঝে অনেক রকমভাবে কথা বলার চেষ্টা করছিলাম, এত পরিমাণে ক্রাউড হয়েছিল মাধ্যমিক সংঘ ময়দানে যে আমি যেরকমভাবে ভয়েসগুলো আমি রেকর্ডিং করেছি ব্লগের জন্য, কোনো ভয়েসই কিন্তু তোমরা শুনতে পারবে না, মানে এত পরিমাণে ক্রাউড, এত এত মানুষের কিন্তু ভিড় হয়েছে, তার জন্যে তোমরা সেটা বুঝতে পারছো। যে হ্যাঁ, দুবরাজপুর লাইভে অলরেডি ভিডিও চলে এসেছে, ফটো চলে এসেছে, সব কিছু কিন্তু দুবরাজপুর লাইভে আমি সর্বপ্রথম দুবরাজপুরে সব কিছু কিন্তু আমি আপলোড করি। যারা তোমরা এখনও দুবরাজপুর লাইভকে ফলো করিনি অবশ্যই কিন্তু ফলো করতে পারো। আর রিসেন্ট আর কিছুদিন ধরে ধামাকাদার আমি ব্লগ এই ইউটিউব চ্যানেলে আমি আনতে পারছি না, ঠিক আছে? তো আমি বুঝতে পারছি বিষয়টা, তোমাদেরও হয়তো মনে হচ্ছে এই বিষয়টা। তো আমরা 2-3 দিনের মধ্যে একটা ট্রিপ করছি বাইরে, একটা এমন একটা জায়গায় যাচ্ছি, ওই জায়গাটা অনেক রকম ইতিহাস রয়েছে, সেই ইতিহাসগুলো তোমার সাথে তো তুলে ধরবোই, আর খুব ধামাকাদার কিন্তু ভিডিও হবে সেগুলো। তো সেগুলো কিন্তু প্রায় 6 থেকে 7 দিনের মধ্যে সেই ব্লগগুলো আসবে। তো যারা ভাবছো যে ধামাকাদার ব্লগ আসছে না, তো তোমাদের জন্য ওয়েট করছে, খুব জলদি কিন্তু ধামাকাদার ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? তো বাকি জায়গায় তোমরা দুবরাজপুর লাইভ থেকে শুরু করে বাকি আমার যে অন্যান্য প্ল্যাটফর্মগুলো রয়েছে অন্য অন্য সেই জায়গাতে আমাকে কিন্তু তোমরা ফলো করতে পারো। আর যারা আমাকে নতুন দেখছো এই ভিডিওতে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। 3000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি যাচ্ছি। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে খুব জলদি, খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই অ্যান্ড টেক কেয়ার।